এখানে ব্যক্তিগতভাবে কোনো কথা আমি বলবো না, যা বলবো দলীয়ভাবেই বলবো। যে একটা জিনিস, যে তৃণমূল কংগ্রেসে থাকাকালীন যুব সম্প্রদায়ের একটা অংশ তো আমার সঙ্গে ছিলই। তো এবারে আমি যখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছি, তাদেরকে বুঝিয়েছি যে ভারতীয় জনতা পার্টি প্ল্যাটফর্ম কতখানি শক্তিশালী এবং ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা কতখানি নির্ভীক, ডেডিকেটেড, তারা দলের জন্য এবং দেশের জন্য কিভাবে তারা নিজের জীবনকে বিপন্ন করে প্রতিনিয়ত তারা কাজ করে চলেছে, তাদেরকে বুঝিয়েছি। এবং তাছাড়াও মোদিজি যেভাবে সারা ভারতবর্ষের জন্য যেভাবে কাজ করেছেন, যদি ভারতবর্ষকে কেউ যদি রক্ষা করতে পারে, একমাত্র নরেন্দ্র মোদী ভারতবর্ষকে রক্ষা করতে পারবেন, এটা তারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং কাতারে কাতারে তৃণমূল কংগ্রেসের লোকজন, বামফ্রন্টের বিভিন্ন কর্মী সমর্থকরা তারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন। এবং এই যে যোগদান পর্ব চলছে, আপনারা দেখবেন যে এই যোগদান পর্ব প্রত্যেক দিন এইভাবে কাতারে কাতারে লোক কিন্তু আমাদের এই পার্টি অফিসে এসে তারা যোগ দেবে, দলে যোগ দেবে।
নিশীথ প্রামাণিক নিজে একটা বড়, যখন বিগত দলে ছিলেন তৃণমূলে, তখন নিশীথ প্রামাণিক একটা ব্র্যান্ড ছিল। আজকে সেই ব্র্যান্ডের থেকে নিশীথ প্রামাণিক ব্যক্তিগতভাবে তার নিজের এলাকা থেকে কত মানুষকে বিজেপিতে আনতে সমর্থ হলো?
দেখুন, নিজের এলাকা বলে কোনো কিছু নেই। আমি মনে করি যে কুচবিহার পুরো জেলাটাই আমাদের নিজের এলাকা। আমরা দলীয়ভাবে আমি এ বিশ্বাসী নই, আমি বলতে বিশ্বাসী নই, আমরাই বিশ্বাসী। যারা দলীয় নেতৃত্ব আছে, যারা বিভিন্ন কার্যকর্তা আছে, সবাইকে মিলেই আমরা, সবাইকে মিলেই দল, সবাইকে মিলেই সংগঠন। তাই আমরা সবাই মিলে আমাদের সবার যৌথ প্রচেষ্টায় যারা আসছে তাদেরকে আমরা দলে যোগদান করাচ্ছি এবং যাতে আগামী দিনে আরও বেশি করে বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে সেখানে ভাঙন ধরানো সম্ভব হয়, সেই প্রচেষ্টা আমরা করছি।
না, বিগত পঞ্চায়েত নির্বাচনে প্রচুর নির্দল প্রার্থীর সাথে আপনি ছিলেন বা আপনার সাথে তারা ছিল, তারা কি আজকে আসছে?
যারা নির্যাতিত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল, যারা সম্মানহীনতায় ভুগছিল, তাদের ন্যূনতম সম্মান পাইয়ে দেওয়ার জন্য আমার লড়াই ছিল। তারা প্রত্যক্ষভাবে না আসলে পরে পরোক্ষভাবে তাদের সমর্থন আমার সঙ্গে আছে। আমি প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি এবং কিছু লোককে আমি আসতে না করেছি, কারণ মিথ্যে মামলা হলে পরে তাদের যে বাড়ির ফ্যামিলির যে তাদের কান্না, তাদের আর্তনাদ, পরিবারের আর্তনাদ আমি বহু দেখেছি। তাই আমি চাই যে তারা যেখানে আছে সেখানেই থাক এবং সেখানে থেকেই তারা ঠিক কাজ করে যাচ্ছে। এর পরিচয় আপনারা আগামী লোকসভা নির্বাচনের ফল দেখলেই বুঝতে পারবেন।
মানে সেই কথাটাই ঘুরে আসছে যে চুপচাপ খুলে ছাপ।
এটা তো মানুষের মন। গত দুদিন আগে রং খেলা গিয়েছে, হোলির পর্ব গিয়েছে, দোল উৎসব গিয়েছে। সেই দোলের অনেক আগের থেকেই মানুষের মন গেরুয়াতে রঙিন হয়ে গিয়েছে এবং সেটার আপনারা প্রমাণ আগামী লোকসভা নির্বাচনের ফলেই আপনারা সেই প্রমাণ পেয়ে যাবেন।
আপনার যুবর সাথে তো পুরনো তৃণমূল এবং যুবরা ছিল, তারাও কি বিজেপিতে এখন আসবে? পুরনো তৃণমূল আর
যুব বলে কোনো কথা নেই। দেখুন, তৃণমূল কংগ্রেসের যারা বলিষ্ঠ নেতৃত্ব রয়েছে কোচবিহার জেলায় এবং বিভিন্ন ব্লকে যারা বিভিন্ন নেতৃত্ব রয়েছে, সেখানে আমি এই মুহূর্তে নাম বলে সেই আমাদের জয়নিং প্রক্রিয়াটাকে নষ্ট করতে চাইছি না। আগামী দিনেই বলবে যে কে কে আসতে চলেছে। প্রতিনিয়ত তারা যোগাযোগ রেখে চলেছেন, শুধু সময়ের অপেক্ষায় রয়েছেন, এক পা তারা বাড়িয়ে রয়েছেন। একটুখানি যদি সময় সুযোগ তাদেরকে করে দেওয়া হয় তারা নিশ্চয়ই এসে যোগদান করবে।
এক সময় আপনার সফর সঙ্গী সাংসদ পার্থপ্রতিম রায় ছিলেন, তার সাথে কি আপনার এই বিষয়ে কোনো কথা হয়েছে দলবদলের ক্ষেত্রে?
না না, আমার দেখুন কথা তো অনেকের সাথেই হয়েছে, কার সাথে কথা হয়েছে সেটা এই মুহূর্তে পরিষ্কার করবার বিষয় নয়, সেটা যখন আসবে তখন আপনারা বুঝতে পারবেন। তবে একটা কথাই বলছি যে আজকে আপনারা দেখছেন বেশিরভাগই যারা কর্মী তারা এসে যোগদান করছে, নেতৃত্ব স্থানীয় লোক নেই। তবে একটা কথা আমি বলবো যে কর্মীদের জন্যই কিন্তু নেতা তৈরি হয়, আর নেতাদের পেছন থেকে যখন কর্মী সরে যাচ্ছে ওই নেতার কিন্তু কোনো দাম থাকে না। তাই যতই বড় বড় ডায়লগ কুচবিহার জেলার স্বঘোষিত রাজারা দিক না কেন, মানুষ কিন্তু সেগুলোকে মেনে নিচ্ছে না।
আচ্ছা, একটা বিষয় যে অন্য দলের যুব সংগঠন ভাঙানোর কথা বারবারই আপনি বলছেন, আপনার নিজের দলের যুব মোর্চা কতটা আপনার পাশে রয়েছে? কেননা আপনার পাশে সেই অর্থে যুব মোর্চার কোনো নেতাকে দেখা যাচ্ছে না।
দেখুন, একটা কথা বলছি যে
যুব মোর্চাকে দেখা যাচ্ছে না, আশ্চর্য ব্যাপার।
দেখুন একটা বিষয়, সেটা হচ্ছে যে
যুব মোর্চাকে দেখা যাচ্ছে না, যুব মোর্চা সবসময় সঙ্গেই আছে।
দেখুন একটা বিষয় যে প্রমাণ আপনারা পেয়ে গেলেন। আর যুব মোর্চার যে আপনারা কথা বলছেন, আমি বরাবরই জানেন যে যুবদের জন্য একটুখানি বেশি আমার আবেগ রয়েছে, যেহেতু যুব আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন আমি যুক্ত ছিলাম, যুবদের অধিকার পাইয়ে দেওয়ার দাবিতে আমি সোচ্চার হয়েছি বারবার। তাই যুবদের প্রতি আমার একটা আলাদা আবেগ রয়েছে, আলাদা অনুভূতি রয়েছে। হয়তো একটা দলীয় শিষ্টাচার মেনে হয়তো আমার পাশে আপনারা যারা মূল সংগঠনের নেতৃত্ব তাদেরকে বিভিন্ন সময় সাংবাদিক সম্মেলনে দেখেন, এটা দলের শিষ্টাচার, এই শিষ্টাচারকে আমার মানতে হয়। কিন্তু যারা যুব সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে তারা আমার মনের মধ্যে রয়েছে, তারা আমার আবেগের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের সঙ্গে আমার প্রতিনিয়ত তাদের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে এবং তারা সাংবাদিক সম্মেলনে তাদের মূল্যবান সময় নষ্ট না করে তারা বিভিন্ন এরিয়ায়, বিভিন্ন মণ্ডলে মণ্ডলে, বিভিন্ন বুথে বুথে, বিভিন্ন অঞ্চলে গিয়ে তারা কিন্তু তাদের প্রচার কাজ তারা কন্টিনিউ করছে।
আপনি একটু আগেই বললেন কর্মীরা চলে আসছে, নেতাদের কোনো দাম নেই। সেরকম কি কোনো নেতার চমক আগামী দিন রয়েছে কর্মীদের সঙ্গে চলে আসবে?
দেখুন, নেতারাই যখন চলে আসছে, কর্মীরাই যখন চলে আসছে, নেতারা তো এক পা বাড়িয়ে রেখেছে, শুধু সময়ের অপেক্ষা।
এটাকে লোকসভা ভোটের আগেই
নিশ্চয়ই নিশ্চয়ই
কোচবিহারের বড়সড় নেতা আসতে চলেছে।
বড় সড়ো নেতা আমি বলবো না, নেতাদের পরিচয় তাদের কতখানি কর্মী রয়েছে সেটার ভিত্তিতে হয়। এবার বড় নেতা হয়তো এক সময় ছিল, এখন হয়তো সে বড় নেতা নাও থাকতে পারে, যেহেতু কর্মী হয়তো সরে গেছে পিছন থেকে। কর্মী যদি কারোর পিছন থেকে সরে যায়, সেই নেতার মাপকাঠিটা কর্মী দিয়েই হয়।
আজকে কোথায় কোথায় প্রচার হবে?
আজকে আমরা এখান থেকে বেরিয়ে প্রচার আমাদের নেই, প্রচুর জয়নিং রয়েছে, প্রচুর নতুন কর্মী সমর্থকরা, উৎসাহিত কর্মী সমর্থকরা প্রচুর রয়েছে যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে, বামফ্রন্ট ছেড়ে, ফরওয়ার্ড ব্লক ছেড়ে, কংগ্রেস ছেড়ে যারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে চাইছেন, তাদের সাথে দফায় দফায় কিছু বৈঠক রয়েছে, যোগদান পর্ব রয়েছে, সেগুলো আমরা বিভিন্ন জায়গায় আমরা সেগুলো সম্পন্ন করব।
তাহলে কি বলা যেতে পারে মানে আপাতত মাঠে নেমে প্রচার নয়, দল বদল বা যারা দলে আসছে তাদেরকে স্বাগত জানাতেই আপনার
একদম একদম। এখন নবাগতদের আমরা স্বাগত জানাচ্ছি এবং তাদেরকে আমাদের প্রোটোকল, আমাদের দলীয় শিষ্টাচার সম্বন্ধে আমাদের নেতৃত্বরা অবগত করাতেই আমরা এখন সেই কাজটাই আমরা মন দিয়ে করবার চেষ্টা করছি।
মানে ভালো করে যদি বলা যায় তাহলে তৃণমূল ভাঙাতেই আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন এখন প্রচারের থেকে।
দেখুন, ভাঙানোর কোনো ব্যাপার নেই, যদি ভেঙে যায় এবং সেই লোকগুলোকে একটা প্ল্যাটফর্মে আমরা রাখবার চেষ্টা করছি যাতে সেই লোকগুলো বিক্ষিপ্ত হয়ে তারা যেন কোনো ভুল পথে পরিচালিত না হয়, সেই জন্য তাদেরকে একটা আমরা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছি, একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। একটু তুমি সামনে আসো তো, ওকে সামনে দাও,
এই যে
কোন পাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে চলে যাও।
ঠিক আছে ঠিক আছে, ফ্ল্যাগ দাও, ফ্ল্যাগ দাও আগে।
দাঁড়ান দাঁড়ান, আগে বলছি আমি।
ও আচ্ছা, হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা, সাইলেন্ট সাইলেন্ট। এবারে ওকরাবাড়ি থেকে আমাদের এখানে জয়েন করবার জন্য তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের প্রায় 200 জন, সবাই সংখ্যালঘু, 200 জন সংখ্যালঘু কর্মী এবং নেতৃত্ব এখানে এসছেন। তারা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আমি মালতী রাভা মহাশয়কে তাদের যোগদান করাবার জন্য অনুরোধ করছি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি পতাকা তলে দলে দলে যোগ যোগ দিন, যোগ দিন। ভারতীয় জনতা পার্টি পতাকা তলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
আচ্ছা, আমাদের তো আরো প্রচুর আসছে, এখানে তো ধরবেই না। প্রেস তোমরা উপরে যাবে, প্রচুর লোক আসছে।
এই তখন পতাকা হাত দিয়ে দেখান, এই এদিকে আসো,
ধরো ধরো
পতাকা দাও।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি বিজেপি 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 জিন্দাবাদ, নর্মদে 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 জিন্দাবাদ, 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 নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, ভারত মাতা কে, ভারত মাতা কে।
আরে কি
স্বাগতম, স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। পতাকা দলে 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 যোগ দিন, যোগ দিন, যোগ দিন, পতাকা দলে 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 যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। কর্মীদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। কর্মীদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বিজেপি সদস্যদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
তৃণমূল ছাত্র পরিষদের রেভেনশিল কলেজের বেশ কিছু ছাত্র নেতৃত্ব আজকে তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। তারা এখানে এসছেন। মালতী রাভা মহাশয় রয়েছেন এখানে, উনি তাদেরকে দলে যোগদান করাবার জন্য আমি আহ্বান করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি পতাকা দলে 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 যোগ দিন, ভারতীয় জনতা পার্টি পতাকা দলে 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 যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। এই বিজেপির পতাকা দলে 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 যোগ দিন, ভারতীয় জনতা পার্টির পতাকা দলে দলে দলে।
হ্যাঁ দিদি বলুন, কি নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন?
শক্তিশালী ভারত গড়তে, সুরক্ষিত ভারত গড়তে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে বিভিন্ন দল থেকে ভেঙে আসা কর্মীদের আজকে যোগদান করছে ভারতীয় জনতা পার্টিকে আরও মজবুত এবং সমৃদ্ধ করার জন্য আজকে এই সাংবাদিক সম্মেলন।
মূলত কোন কোন দল থেকে যোগদান করছে?
তৃণমূল কংগ্রেস ঝাঁকে ঝাঁকে ভেঙে আসছে, তেমনি আরও বামফ্রন্ট থেকেও আসছে। ১৫০০ কর্মী আমাদের সারা দিন ধরে চলছে এই যে যোগদান পর্ব। বিভিন্ন দল থেকে আসছে প্রচুর কর্মী, সারাদিন ধরে চলছে, এখন যে চলছে, এবং আরও অনেক জায়গা থেকে আসছে। কুচবিহার উত্তর থেকে অনেক কর্মী আসছে, এখনও এসে পৌঁছায়নি। এখন দেখছেন প্রচুর লোক এসে গেছে পার্টি অফিসে এবং আবার আসছে।
বললাম কোনো পঞ্চায়েত সদস্য কি পদাধিকারী রয়েছে কি?
এখানে যারা উপস্থিত আছেন তারা নাটাবাড়ি বিধানসভার তপন বণিকের নেতৃত্বে জয় কর্মকার এবং চন্দন দাসের নেতৃত্বে এখানে নাটাবাড়ি বিধানসভার থেকেই প্রায় ১০০০ কর্মী যোগ দিচ্ছে।
কোথায় তপন, কোথায় চন্দন, কোথায়
উত্তর বিধানসভার থেকে প্রচুর সুকুমার নেতৃত্বে এসে এখানে জয়েন করছে।
তপন? চন্দনকে ডাকো সামনে।
বিভিন্ন দল থেকে আসছে এবং আমাদের প্রার্থীও এখানে উপস্থিত আছে। বিজেপির পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে আছে। আজকে এই জয়নিংয়ের জন্য এই সাংবাদিক সম্মেলন।
পদাধিকারী বা পঞ্চায়েত কোনো
মানে জনপ্রতিনিধি আছেন কি?
অভিজিৎ বলো, পঞ্চায়েত হ্যাঁ হ্যাঁ, ওর আসার কথা ছিল।
না না, পঞ্চায়েত প্রতিনিধি নেই না, তবে আসবে।
হ্যাঁ, আজকে ওরা আসবে, বিকেলের দিকে আসবে। জেলা পরিষদ সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য ওরা আসছে আর কি।
তারা তারা তারা।
এখন কিছু বলবো না।
এখন এই মুহূর্তে জয়েনিং না করলে মানে এসে না পৌঁছানো অবধি নাম প্রকাশ করব না।
সেটা কোন বিধানসভা এলাকার জেলা পরিষদ সদস্য?
যখন জয়েন করবে তখনই আপনারা বুঝতে পারবেন।
কতজন জয়েন করছে?
এখন 1500
1500।
তাহলে জনপ্রতিনিধিত্বে কি খালি জেলা পরিষদই আছে না পঞ্চায়েত সমিতি হিসেবে আছে?
পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ পঞ্চায়েত।
তাদের সংখ্যা কত হবে? জনপ্রতিনিধির সংখ্যা প্রায়?
আপনারা যখন আসবে, আবার যখন আসবে তখন তো আপনারা দেখবেনই।
এখন যারা এসছে তাদের জন্য।
এখন যারা আসছে তাদের জয়েন করে দিচ্ছে। কোথায় জয় কর্মকার?
সবাইকে ডাকো, এদিকে ডাকো, পেছনে ডাকো।
এখনই হবে, এখনই হবে।
না না, পঞ্চায়েত সদস্য। হ্যাঁ দিদি বলুন কি।